কই, আমার সঙ্গে বের হওয়ার সময় তো এত সাজো না।
ইস, কি হিংসুটে দেখো। তোমার সঙ্গে তো আমি রোজ ঘুরতে যাই, সরফরাজের সঙ্গে যাই।
সব কিছুতেই সরফরাজ। এমন করে সাজবা জানলে তো আমি রোজ তোমার সরফরাজের সঙ্গে দেখা করতে নিয়ে যেতাম।
না বাবা, রক্ষা করো। একদিন দেখে আমার কি হবে না হবে সেটাই ভাবতে পারছি না, আর তুমি রোজ দেখা করার কথা বলছো। শোনো, একবার চোখের দেখা দেখতে চাই বাস, সেটা পূরণ হবে। আমার বানানো রসগোল্লা খাবে।
ওরে বাবা, সরফরাজ মিয়ার জন্য রসগোল্লাও? আমারে তো কোনোদিন বানায় খাওয়াও না।
আচ্ছা বাবা, আজকে সরফরাজকে খাইয়ে আসি, তোমাকে অন্য একদিন খাওয়াবো, ঠিক আছে?